ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ মকর রাশির জাতক জাতিকাদের জন্য, খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশির অধিপতি স্বয়ং শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন আপনার অর্থের ঘরে, খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। আর এই বক্রী প্রভাব আগামী 15ই নভেম্বর পর্যন্ত থাকতে চলেছে, এটা নিশ্চয়ই আপনারা জানেনও। তো চলুন আমরা এটা গুরুত্বপূর্ণ আলোচনা করব যে কি আর বাকি 45 দিন আপনাদের জন্য কেমন কাটতে চলেছে, এই বক্রী প্রভাব আপনার জীবনে কোন কোন জায়গাগুলো এখনও পূরণ করেননি এবং কোন কোন জায়গাগুলো আপনার পূরণ করতে চলেছে, কি কি প্রাপ্তি আপনার জীবনে ঘটেনি তার সেই প্রাপ্তিগুলো আপনাকে ঘটাতে চলেছে বা কী কী ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে সেটা নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে, একবারে ডিটেলসে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। আপনারা সঠিক ইনফরমেশান নিয়ে কিন্তু ভিডিওটি দেখুন, এতে আপনি বেশি লাভবান হবেন, বেশি কার্যকর হবেন। অন্যান্য কোনো ভিডিও আপনার জন্য যে খুব যে কার্যকরী হবে এমনটা কিন্তু নয়। আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আপনার জন্মছকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে শনিদেবের উপস্থিতি। শনিদেব যদি নিচু হয় বা শত্রুঘরীয় হয়, পাপকর্ত্রী হয়, তাহলে কিন্তু আপনি নেগেটিভ রেজাল্ট পাবেন, ততটাও কিন্তু শুভফল পাবেন না। তো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন আপনার জন্মছকে বর্তমানে শনির উপস্থিতি কেমন রয়েছে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় শনিদেবের জয় লিখে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই এতে কিন্তু শনিদেবের কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন আলোচনায় দেখুন, খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি ঘরকে প্রভাবিত করছে স্বয়ং শনিদেব। এক হচ্ছে শনিদেব বক্রী অবস্থায় থেকে তার আগের এক ঘরের ফল আপনাকে প্রদান করছে, অতএব শনিদেব আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে বক্রী হয়েছে, আর অতএব আপনার রাশির এখন লগ্নের ঘরের ফল আপনাকে প্রদান করতে চলেছে। শনিদেব আপনার নিজের রাশিতেই রয়েছে। শনিদেব তার নিজের রাশিতে থাকাকালীন আপনার কোনো রকম খুব একটা নেগেটিভ প্রভাব কিছু নেই। আপনার স্বাস্থ্য রিলেটেড যদি কোনো রকম সমস্যা চলছিল সেটা আপনার উন্নতি ঘটাবে, আপনার ভিতরে এনার্জি নিয়ে আসবে। আপনার যদি আপনার স্বাস্থ্য রিলেটেড কোনো কাজ বাকি ছিল, হয়তো আপনার মেডিকেল সেক্টরে কোনো ডাক্তার দেখানোর কথা ছিল, দেখাননি, এই সমস্ত বিষয়গুলো আপনারা করে নিতে পারেন বা আপনাদের সেগুলো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ ফল আপনারা পেতে চলেছেন যে কি শনিদেব আপনার অর্থের ঘরে উপস্থিত, অর্থাৎ আপনার আর্থিক রিলেটেড কাজকর্মে আপনার উন্নতি থাকছে, হয়তো স্লো হচ্ছে বাট হবে, গ্যারেন্টিড। আর আপনার শনিদেব এই জায়গাটা রয়েছে, আর শনিদেবের এখন লাস্ট পর্যায়ে, আপনার 7.5-এর লাস্ট পর্যায়ে এখন চলছে শনিদেবের। অতএব এই সময়টা হচ্ছে আপনাদের প্রাপ্তির সময়। আপনি যা যা কাজ করেছেন সেগুলোর ফল কিন্তু এবার আপনারা পেতে চলেছেন। শনিদেবের এই জায়গায় আপনার আর্থিক ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করাচ্ছেই করাবে। আপনার 15ই নভেম্বরের মধ্যে তো অত্যন্ত শুভ প্রভাব পাবেন, তারপরেও আপনাদের জন্য শুভ প্রভাব থাকতে চলেছে। এই 15ই নভেম্বর পর্যন্ত আপনাদের কাছে একটা সুযোগ থাকছে, আপনার বাকি পেন্ডিং কাজগুলো আপনার নিজের রিলেটেড, আপনার রিলেটেড সেগুলো আপনারা করে ফেলার সুযোগ পাচ্ছেন, অবশ্যই করে নিতে পারেন। আপনার পারিবারিক সম্পর্ক যেটা খারাপ হচ্ছিল এবার এটা একটু উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আপনার একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়তে চলেছে। আপনি আপনার কথাতে একটুখানি গুরুত্ব রাখবেন, আপনার কথায় একটু যদি একটু বুঝে কথাবার্তা বলতে পারেন তো খুব ভালো হয়, না হলে আপনি যে বলবেন অপোনেন্ট, আপনার যে অপর ব্যক্তি থাকবে তার মনে অন্যরকম একটা প্রভাব ফেলতে পারে। তো এটা একটু আপনারা ধ্যান রাখার চেষ্টা করবেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপনার জীবনে ঘটতে চলেছে শনিদেবের গুরুত্বপূর্ণ দৃষ্টি, অতএব তৃতীয় দৃষ্টি আপনার রাশি থেকে চতুর্থ ঘরে পড়েছে, যার ফল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই চতুর্থ ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার মানসিক শান্তির ঘর কিন্তু এটা। আপনার গাড়ি, আপনার বাড়ি, আপনার জমি জায়গা, এমনকি মায়ের ঘরটা কিন্তু এই জায়গা থেকে দেখা হয়। হয়তো মাঝে মধ্যে আপনার মায়ের স্বাস্থ্য খারাপ ছিল, সেটা কিন্তু এবারে ঠিক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনার গাড়ি কেনার কোনো অনেক দিন ধরে প্ল্যান করছেন কিন্তু কোনোভাবেই হচ্ছে না, কোনোভাবে ডিলে হয়ে যাচ্ছে, কোনোভাবে পছন্দ হচ্ছে না, এই যে বিষয়টা চলছিল, এবার কিন্তু সেই সময়টা পেরিয়ে আপনি কিছু করতে পারবেন, এমনটা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেটা আপনি জমি জায়গা রিলেটেডও যদি কোনো রকম কাজ করছিলেন, কোনো সিদ্ধান্ত নিতে চাইছিলেন, সেটা কিন্তু এবারে আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনার জন্য করতে চলেছে যে কি আপনার যদি কোনো রকম প্ল্যান ছিল যে আপনি কোনো জায়গায় ঘুরতে যাবেন, কিছু করবেন, কারোর সঙ্গে দেখা করবেন, সেই সমস্ত কিছু আপনাদের এবারে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকছে। চতুর্থ ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের কিছু মনের ইচ্ছা পূরণ করার মতো। আপনার কিছু অনেক দিনের ইচ্ছা ছিল, ওটা কিন্তু পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে বা ভালো থাকবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা যে কি আপনার অষ্টম ঘরে শনিদেবের দৃষ্টি রয়েছে, এটা একটু আপনাকে গুরুত্ব রাখতেই হবে। এই জায়গা থেকে আপনারা আপনার জীবনে কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, আপনার জীবনে বেশ ভালো কিছু পরিবর্তন আসবে। হয়তো কোনো বাধা বিপত্তির পরেই কিন্তু আপনার জীবনে কোনো বড় পরিবর্তন রয়েছে বা হয়েছে অলরেডি, এটা কিন্তু আপনারা অবশ্যই উপলব্ধি করেছেন। আর কিছু হঠাৎ লস, হঠাৎ ক্ষতি, এরকম কিছু ব্যাপার রয়েছে। আবার কারো কারো ক্ষেত্রে যদি শনিদেব পজিটিভ থাকে তাহলে কিন্তু হঠাৎ লাভ হওয়ার সম্ভাবনা থাকছে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি, লটারি প্রাপ্তির মতো কিছু সম্ভাবনা থাকবে। এমনকি আপনাদের এই সময়কালে কিছু গোপনতা জিনিস যেগুলো রয়েছে, একটু লুকিয়ে কাজ করা যায়, সেই ধরনের কাজে কিন্তু উন্নতি বা সেই ক্ষেত্রে আপনার একটা সফলতা ভালো থাকবে। যারা তন্ত্রমন্ত্র এরকম বা জ্যোতিষশাস্ত্রে যারা যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত ভালো যাচ্ছে বা ভালো যাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে।
এই সমস্ত জায়গা থেকে আপনাদের কোনো না কোনো শুভ পরিবর্তন থাকবে। আর আপনাদের যেটা গুরুত্ব রাখতে হবে, রাস্তাঘাটে চলাফেরায় একটুখানি বেশি সতর্কতা অবলম্বন করবেন। এই অষ্টম ঘর আপনার শরীরে আঘাতের একটা ব্যাপার থাকে, তো এই জায়গাটা একটু আপনার গুরুত্ব রাখবেন। আর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার শ্বশুরবাড়ির সঙ্গে একটু বুঝে চলবেন, এটা একটু আপনাদের প্রয়োজন রয়েছে। এরপরে আলোচনা করব পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনার রাশি থেকে একাদশ ঘরে শনিদেবের দশম দৃষ্টি পড়েছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত লাভজনক প্রভাব কিন্তু আপনার জীবনে ঘটাচ্ছে, যেটা কি আপনার জীবনে কোনো বড় লাভ, বড় বড় প্রাপ্তি আপনার জীবনে ঘটার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনার যদি কোনো রকম কোনো জায়গায় টাকা পয়সা আটকে ছিল, সেই ধরনের টাকা পয়সা কিন্তু আপনার হঠাৎ করে পেতে পারেন, এমনটা সম্ভাবনা থাকতে চলেছে। আপনার কিছু মনে বড় বড় স্বপ্ন তৈরি হতে পারে, আপনার বড় কোনো ইচ্ছা জাগতে পারে এবং সেই ইচ্ছা পূরণেরও সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, কারণ চতুর্থ ঘরে দৃষ্টি রয়েছে আর আপনার লগ্নের ঘরে দৃষ্টি রয়েছে। আপনার ভিতরে সেই এনার্জিটা কিন্তু আপনার ভিতরে থাকছে, যার কারণে আপনি আপনার সেই এনার্জিটাকে কাজে লাগিয়ে এবং আপনার সেই মনের ইচ্ছা পূরণ করতে পারছেন বা পারবেন। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনার জন্য, যে কি আপনার বড় ভাই বোনদের মধ্যে, বড় যারা আপনার থেকে বড়, তাদের সঙ্গে আপনার কিন্তু সম্পর্ক ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আপনি সোশ্যালি কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারলে সময়টা অত্যন্ত ভালো যাবে, আপনি অবশ্যই সেই জায়গাটায় যুক্ত হতে পারেন, সেক্ষেত্রে আপনাদের উন্নতি থাকার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। বা যারা অলরেডি রয়েছেন, রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন বা সোশ্যালি কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই জায়গাটা আপনার নাম, যশ, সুনাম বাড়ার অত্যন্ত একটা যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাচ্ছে, আপনারা সেদিকটা গুরুত্ব দিতে পারেন। এরপরে যেটা আলোচনা করতে চলেছি যে কি আপনারা সেই শনিদেবকে আরও বেশি স্ট্রং করতে, শনিদেবের কাছ থেকে আরও বেশি ভালো ফল পেতে আপনারা কি কি কাজ করতে পারেন। দেখুন, শনিদেব আপনার ন্যায়ের দেবতা, তো আপনি অবশ্যই এমন কোনো কাজ করবেন যেখানে দূরস্থ লোকেদের যদি আপনি সাহায্য করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো হবে। যারা বস্ত্র ঠিকঠাকভাবে পায় না, খাওয়া দাওয়া ঠিকঠাক হয়, তাদের ক্ষেত্রে আপনি গরিব দুঃখীদের কিছু আর্থিকভাবে বা আপনার খাবার দিয়ে হোক বা বস্ত্র দিয়ে হোক আপনি অবশ্যই সহায়তা করবেন। কারো কোনো টাকা পয়সা যদি বাকি রয়েছে সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব পরিশোধ করে দিন, এতে আপনার শনিদেব আরও বেশি স্ট্রং হবে। আর আপনারা অবশ্যই প্রতি শনিবার বা মঙ্গলবার অবশ্যই আপনারা শনিদেবের বীজ মন্ত্র বা শনিদেবের মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। আরেকটা বড় কাজ হচ্ছে আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করতে পারেন বা হনুমানজির সুন্দরকাণ্ড এটা শুনতে পারেন বা পড়তে পারেন, এটা আপনার জন্য অত্যন্ত শুভ প্রভাব দিতে চলেছে বা দেবে। অবশ্যই আপনারা এই কাজগুলো অবশ্যই করুন, এতে আপনার শনিদেব আরও বেশি স্ট্রং হবে, শনিদেব আপনাকে আরও বেশি শুভ প্রভাব আপনাকে দেবে। আপনার রাশিতে শনিদেবের উপস্থিতি যেমনই থাকুক না কেন, সে জায়গাটা আপনার শনি আরও বেশি শক্তিশালী হবে। আপনি যদি এই কাজগুলো করতে পারেন তো আপনাদের অনেক বেশি লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আলোচনা মকর রাশি জাতক জাতিকাদের জন্য কোন কোন ক্ষেত্রে শুভ প্রভাব পেতে চলেছে সেটা আলোচনা করলাম। কয়েকটা জায়গায় সাবধানতাও রয়েছে, আপনারা সেগুলো ফলো আপ করবেন। আপনাদের ওভারঅল কিন্তু যথেষ্ট ভালো সময় যেতে চলেছে, আপনারা অবশ্যই কাজে লাগাবেন এটাকে আরও ভালোভাবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না।